পশ্চিমবঙ্গে ভোট প্রচারে গিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিস্ফোরক মন্তব্য করলেন। অন্ততপক্ষে প্রচার মাধ্যমের ক্ষেত্রে বা প্রচার মাধ্যম এটাই বলছে যে হিমন্ত বিশ্ব শর্মা বিস্ফোরক মন্তব্য করেছেন। আসলে হিমন্ত বিশ্ব শর্মা কী বলেছেন? হিমন্ত বিশ্ব শর্মা প্রচার সভা বলেছেন যে অগর দেশ মে রেহনা হে হামে হিন্দু বনকে রেহনা শিখনা চাইয়ে। অর্থাৎ এর বাংলা হলো যে আমাদের যদি দেশে থাকতে হয় তাহলে হিন্দু হয়ে থাকা শেখা উচিত। এটা কিন্তু বলেছেন যে হিন্দু হয়ে শেখা থাকা শেখা উচিত, কিন্তু বলেননি যে হিন্দু ধর্ম নিয়ে শেখা শেখা থাকা উচিত। হিন্দু ধর্ম আর হিন্দু দুটি কিন্তু আলাদা বস্তু। অন্যদিকে এর উদাহরণে বলা যায় যে রাহুল গান্ধীও বলেন যে হিন্দু আর হিন্দুত্ব কিন্তু আলাদা, হিন্দু আর হিন্দুত্বর মধ্যে তফাৎ রয়েছে। হিন্দুত্ব কট্টরবাদী বা যেটাকে আমরা মৌলবাদী বলে সেটাকেই ধারণা করে, বিশেষ করে কংগ্রেস সহ অন্যান্য যেসব ধর্মনিরপেক্ষ দল বলে তারা নিজেদের জাহির করে, তাদের ভাষায় কিন্তু হিন্দুত্ব মৌলবাদীর সংজ্ঞায় দাঁড়ায়, কিন্তু হিন্দু সেভাবে দাঁড়ায় না। তাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে হিন্দু বনকে রেহনা শিখনা চাইয়ে, অর্থাৎ হিন্দুর মতো থাকা শেখা উচিত। এখানেই প্রশ্নটা রয়েছে যে আমি অন্ততপক্ষে মনে করি না যে হিন্দু শব্দের মধ্যে যেভাবে মুখ্যমন্ত্রী বলেছেন সেটা ততটুকু কট্টর, যেভাবে বলা হচ্ছে যে বিস্ফোরক মন্তব্য করেছেন, সে নিয়ে ব্যাখ্যায় আসছি। এখন প্রশ্ন হচ্ছে যে হিন্দু শব্দটা আসলেই কি? অন্যান্য ধর্মের সঙ্গে তুলনায় যাচ্ছি না, কিন্তু আমরা যদি ভারতের দিকে তাকাই বা ভারতের হিন্দু সমাজ ব্যবস্থার দিকে তাকাই তাহলে দেখব যে যদি উপর উপর দিকে তাকিয়ে দেখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও করতে উৎসাহ পাবো। যে আমাদের ভারতবর্ষে হিন্দু সমাজ ব্যবস্থায় প্রতিটা প্রদেশে প্রতিটা অঞ্চলে হিন্দু যে সমাজ ব্যবস্থা বা তাদের যে সংস্কৃতি, অঞ্চলে এমন রাজ্যে অঞ্চলে এমনকি পাড়ায় পাড়ায় আলাদা আলাদা সংস্কৃতি রয়েছে সেই হিন্দু ধর্মের মধ্যেই। তাই ধর্ম নিয়ে আর হিন্দু নিয়ে আলাদা আলাদা বিষয় রয়েছে বলেই অন্ততপক্ষে আমি মনে করি। কেননা হিন্দু ধর্মের মানুষের মধ্যেই এক ধর্মের সংস্কৃতির সঙ্গে অন্য ধর্মের সংস্কৃতির মিলে না। আর হিন্দু ধর্মের প্রতিটা প্রদেশে আলাদা আলাদা ধর্মীয় গুরু, ধর্মীয় মত, ধর্মীয় আদর্শ রয়েছে। তাই এক্ষেত্রে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে তিনি হিন্দু ধর্ম নিয়ে বলেননি, হিন্দু নিয়ে বলেছেন। এটা তত্ত্বগত মিল থাকলেও কিন্তু তফাৎটা রয়েছে, আর সেটাই বোঝাতে চেয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। বিশেষ করে বাঙালি হিন্দু ধর্মের মধ্যেই দেখতে পাবেন যে অনুকূল ঠাকুরের মতাদর্শ, সৎসঙ্গের মতাদর্শ, অনুকূল ঠাকুরের মতাদর্শ এবং অযাচক আশ্রমের মতাদর্শ সহ রামকৃষ্ণ মিশনের মতাদর্শ আলাদা আলাদা, কিন্তু তাদের সংস্কৃতি এক, কিন্তু তাদের ধর্মীয় সংস্কৃতি আলাদা। এ নিয়ে বিতর্ক থাকতেই পারে, সে নিয়ে যাচ্ছি না। কিন্তু এদিকে অন্যদিকে আবার রাজনৈতিক নেতাদের মধ্যেও কিন্তু বিভেদ রয়েছে হিন্দু বিষয় নিয়েই। হিন্দুত্বর কথা বাদে দিলাম, সেটা যেহেতু একটা বিতর্কিত বিষয় এবং অনেকেই মনে করেন যে হিন্দুত্বর মধ্যে মৌলবাদী চিন্তাধারণা রয়েছে, কিন্তু হিন্দু নিয়ে সব কিন্তু সব রাজনৈতিক নেতাই একমত। আর রাজনৈতিক নেতাদের মধ্যেও হিন্দু নিয়ে মত মতাদর্শ পার্থক্য রয়েছে। সেই হিসাবে যদি আমরা হিমন্ত বিশ্ব শর্মার মতাদর্শের ক্ষেত্রে বিচার করি, তাহলে দেখব যে হিমন্ত বিশ্ব শর্মা সময়ে সময়েই অসমে হোক বা বিভিন্ন টেলিভিশনের ইন্টারভিউয়ে বলুন, তিনি বারবার কিছু নিজের আদর্শের কথা বলেন যে দেশে বিশেষ করে অসমের ক্ষেত্রে বহুবিবাহ, বাল্যবিবাহ, ধর্মীয় শিক্ষা বর্জন, আধুনিক শিক্ষা গ্রহণ, ইউসিসি বা ইউনিয়ন সিভিল কোড লাগু, অর্থাৎ এক দেশ এক আইন। এইটা এইসব ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে খুব জোর দেন হিমন্ত বিশ্ব শর্মা। আর আমরা জানি যে এসব ক্ষেত্রে কিন্তু হিন্দুরা অবশ্যই যতটুকু সম্ভব মেনে চলেন, আর এক্ষেত্রে ধর্মীয় কোনো বিষয় নেই। কেননা হিন্দু ধর্মের মতবাদে গেলে সেই বহুবিবাহ, বাল্যবিবাহ, ধর্মীয় শিক্ষা কিন্তু রয়েছে, কিন্তু সেটা এখন হিন্দু যারা নিজেদের হিন্দু বলে এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত তারা কিন্তু সেটা মানেন না। বিশেষ করে বাল্যবিবাহ, বহুবিবাহ এবং ধর্মীয় শিক্ষা। ধর্মীয় শিক্ষা বলতে টুল টুলের কথা বলা যায়। তাই সেই কথাই যদি হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে হিন্দু হিন্দু বনকে রেহেনা, মানে যে হিন্দুরা যেভাবে জীবন ধারণ করেন, যেভাবে নিজেদের জীবন আগ্রাসী না হয়ে জীবনযাপন করেন, সেভাবে চলার কথাই হয়তো বলতে চেয়েছেন। যেমন হিন্দু কোনো ধর্মীয় দিক দিয়ে আগ্রাসন করে না, যে অন্যের ধর্মের মানুষকে নিজেদের ধর্মে টেনে এনে ধর্মান্তরিত করা, সেটাও হয়তো বলে থাকতে পারেন। এই তার যে আদর্শ, তিনি যে রাজনৈতিকভাবে বিভিন্ন মতাদর্শের কথা বলেন, সেই মতাদর্শের কথাই হয়তো তিনি বোঝাতে চেয়েছেন। এ বিতর্ক থাকতেই পারে, কিন্তু যদি এইভাবে তিনি বলে থাকেন তাহলে আমি মনে করি, অন্তত আমি মনে করি এটা কিন্তু ভুল নয় এবং সমাজ ব্যবস্থার ক্ষেত্রে এটা যথাযথ প্রয়োজন। সে যে কোনো ধর্মের মানুষই হোক না কেন, সবারই অবশ্যই বহুবিবাহ, বাল্যবিবাহ এবং ধর্মীয় শিক্ষা থেকে নিজেদের দূরে রেখে আধুনিক শিক্ষায় এবং আধুনিক সমাজ ব্যবস্থায় নিজেদের সেভাবে গড়ে তোলা উচিত এবং যাতে দেশের মঙ্গল হয় এবং প্রতিটা মানুষের জীবনধারণের ক্ষেত্রে কেউ কারো পরিচয় নিয়ে, ধর্মীয় পরিচয় নিয়ে বাধার সৃষ্টি না হয়, সেটাই কিন্তু হিমন্তর মতাদর্শের ক্ষেত্রে মিলে। তাই হয়তো তিনি এটাই বোঝাতে চেয়েছেন। এখন যদি এটাকে ধর্মীয় গোঁড়ামির দিক দিয়ে নেওয়া হয় অবশ্যই নেওয়া যাবে, কিন্তু তিনি যেহেতু হিন্দু বলেছেন, হিন্দু ধর্ম বলেননি, তাই এই তত্ত্বগত তফাৎটা কিন্তু মনে রাখতে হবে। কেননা হিন্দু যে কোনো মৌলবাদী নয় সেটা কিন্তু রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেক নেতাই বলেছেন। তাই হিন্দু আর হিন্দু ধর্মের যে তত্ত্বগত তফাৎটা রয়েছে সেটা কিন্তু মনে রাখতে হবে হিমন্ত বিশ্ব শর্মা যা বলেছেন সে নিয়ে। এবং হিন্দু হিসেবে যেভাবে আধুনিক সমাজ ব্যবস্থায় নিজেদের গড়ে তুলছেন এবং আধুনিকভাবে নিজেদের জীবনযাপন করেন, সেটাই হয়তো তিনি বোঝাতে চেয়েছেন তার মতাদর্শের ক্ষেত্রে। এবং তিনি নিজেও আধুনিকভাবে চলাফেরা করেন, যদিও তিনি নিজেকে হিন্দু বলেন, কিন্তু তবুও তিনি আধুনিক শিক্ষায় নিজেদের ছেলেমেয়েদের শিক্ষা দিয়েছেন এবং নিজেও আধুনিক শিক্ষায় পরিচালিত হন এবং নিজের যে স্ত্রী রয়েছেন তাকেও আধুনিকভাবেই স্বাধীনতা দিয়েছেন। হয়তো তিনি সেই যে হিন্দু পরম্পরায় একটা স্বাধীনতা রয়েছে সংস্কারের মধ্য দিয়ে, সেটাই তিনি বোঝাতে চেয়েছেন। তাই এ নিয়ে আমি মনে করি অন্ততপক্ষে যে কোনো বিস্ফোরক বলেননি, একটা সমাজ ব্যবস্থার কথা তিনি বলতে চেয়েছেন এবং সেটাকে ইতিবাচক দিক দিয়েই দেখা উচিত বলে আমি মনে করি, যদি কোনো সম্প্রদায়ের প্রতি আঘাত না লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।